এই সুজালপুরের একটা চমৎকার খবর আছে, এখানে মামুন কসাই আছে, মামুন কসাই। হ্যাঁ, এটা এখানে খালি গরুর গোস্ত বিক্রি হয়। আজকে আমি চলে আসছি আমাদের সাঘাটা উপজেলার কামালেরপাড়া ইউনিয়নের সুজালপুর বাজারে। বাজারে এসে দেখতে পারবেন যে সুজালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এটা হচ্ছে যে আমাদের সাঘাটা রোড। তার এই পাশে দেখতে পারবেন এটা হচ্ছে যে মহিমাগঞ্জ রোড। আজকে এই সুজালপুর বাজারটা আপনাদেরকে নিচ থেকে গোপ্রো ভিউ দেখাবো, পাশাপাশি এই সুজালপুর বাজারটা পাখির চোখে আপনাদের দেখাবো। আর এই সুজালপুর বাজারটা কিন্তু চমৎকার, অনেক সুন্দর এবং সাজানো গোছানো ছোট্ট একটি চত্বরের মধ্যে কিন্তু এই সুজালপুর বাজারটা অবস্থিত। আর এই সুজালপুর বাজারের ভিতরে আসলে কিন্তু আপনারা এখানে এই কাঁচা বাজার থেকে শুরু করে মোটামুটি সবই পাবেন। দেখতে পাচ্ছেন এই যে কাঁচা বাজারের দোকান, পটল, আলু, বেগুন। কাকা কেমন আছেন ভাই? দোকানপাট কেমন চলছে? আলুর দাম কমছে না বাড়ছে?
ওই অবস্থায় আছে।
ওই অবস্থায় আছে। এখানে কিন্তু কাঁচা বাজার থেকে শুরু করে ওষুধের দোকান, পাশাপাশি হচ্ছে যে ওইদিকে হচ্ছে যে একটা ব্রিজ আছে ছোট বট গাছ, পাশাপাশি প্রাইমারি স্কুল আর কিছু ফার্মেসির দোকান। হ্যাঁ, এখানে আসলে কিন্তু আবার এই চমৎকার একটা হোটেল পাবেন। দেখেন এই যে পেঁয়াজু ভাসতেছে, মনে হয় গরম গরম পেঁয়াজু না?
হ্যাঁ, গরম পেঁয়াজ।
হ্যাঁ, হয়েছে কত করে পেঁয়াজু? কত করে ভাই? খাই একটা খাই। এই যে এই যে এখানে এই যে ছোট ছোট পেঁয়াজু কিন্তু এটা অনেক মজা, এই পেঁয়াজুগুলো কিন্তু অনেক মজা, তাই না? কলা কত করে?
কলা 30 টাকা আলি।
30 টাকা হালি।
হ্যাঁ, এটা আইটে কলা।
কি কলা এটা? ওই পাশে প্রাইমারি স্কুলটা দেখছেন না, ওইটাকে হচ্ছে যে আবার নতুন করে এটা কিন্তু একটা ভবন তৈরি করতেছে। আর এই রাস্তাটা কোথায় যাবে?
এটা বারোকোনা যাওয়া যায়।
বারোকোনা জানা যাবে, কুমারপাড়া।
কুমারপাড়া।
কুমারপাড়া। সুপারি কত করে?
70 টাকা।
70 টাকা। পান পান
পান 40।
পান হলে 40 টাকা। ভাই কেমন আছেন? কেমন আজকে চলছে কেমন আপনাদের? আজকে তো বৃষ্টির দিন, একটু কম।
মোটামুটি ভালোই চলছে।
বৃষ্টির দিনে কিন্তু ভাইদের একটু কষ্ট হয়, আর বৃষ্টির দিনে আসলে গেলে ভাইরা খালি ভাড়া বাড়ায় দেয়, কথা সত্য কিনা? এই বাসায় দেখুন যে আইব টেলিকম অ্যান্ড মোবাইল সার্ভিসিং। মোটামুটি আমি যেটুকু দেখালাম এইটুকুর মধ্যেই তোমাদের এই সুজালপুর বাজারটা, তাই না? এইটুকুই নাকি ওইদিকে আরো আছে?
এদিকে দোকান আছে এটা তো।
ওদিকে আর টুকটাক কিছু দোকানপাট আছে মোটামুটি। এই যে কিছু দোকানপাট দেখতেছেন, কাঁচা বাজারের দোকান, তারপর হচ্ছে কিছু কসমেটিক্সের দোকান, তারপরে আনুষঙ্গিক কিছু হচ্ছে যে গালামালের দোকান। আর এই চমৎকার যে প্রাইমারি স্কুল, ওইদিকে আবার কিছু কিন্তু হচ্ছে যে দোকানপাট আছে।
আমাকে তুলে নাকি ভাই? কাপড় দোকান দিয়ে দেওয়ার পর
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের দোকান। কিসের দোকান আপনার?
আমার কাপড়ের দোকান।
কাপড়ের দোকান।
হ্যাঁ, শাড়ি লুঙ্গি।
কাপড় দোকানটা দেন কোথায়?
এখানে আমি হাটে হাটে হাট করি।
ও ভাই হচ্ছে যে হাটে হাটে হাট করে আজকে হচ্ছে সুজালপুর আসছেন নাকি?
হ্যাঁ, ফুল আজকে সুজলপুর বলছি, কালকে জুমের বাড়ি, সাঘাটা,
সুজালপুরে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি খালি হাটে হাটে ঘুরে বেড়ান, তাই তো?
হাটে হাটে ঘুরে বেড়াই আর কি। হ্যাঁ, ইনশাল্লাহ।
ট্যাক্স দিয়ে এরপর থেকে, ট্যাক্স না দিলে দোকান চলবে না।
না না, অবশ্যই।
ট্যাক্সের বর্তমান এখন আর পরিস্থিতি নাই। এই যে এখানে এই যে প্রায় সুজালপুর প্রায় সরকারি প্রাথমিক পাশে কিন্তু আবার সুন্দর একটা চার দোকান পাবেন দেখেন। তারপর ওইদিকে আবার কিছু দোকানপাট আছে। আর এইটা
মামুন কষাই, বুঝছো?
হ্যাঁ, কি কষাই, কি কষাই?
মামুন কষাই, এটা কেন ভাইরে
আচ্ছা, মামুন কসাই। ওটা কি খালি কি বিক্রি করে? গরু?
খালি গরু, 24 ঘন্টা গরু ভাইবা।
খালি গরুর গোস্ত। এই যে আমরা কিন্তু ওই যে মামুন কসাইয়ের হচ্ছে যে গরুর যে গোস্ত বিক্রি করে সেখানে চলে আসছে। এই দেখেন, এই যে দেখছেন, ওই যে কি মামুনি, মামুনি মাংস ঘর।
মামুনি
এটা কিন্তু হচ্ছে কি মামুনি মাংস ঘর। পাশে আবার গরুর গোস্তের সাথে আবার দেখি মুরগিও আছে। যারা গরুর গোস্ত কিনতে পারবেন না, ওই যে পিছনে মুরগি আছে, হ্যাঁ মুরগি কিনে নিয়ে চলে যাবেন, সমস্যা নাই। কা এই যে একটা সুব্যবস্থা করে রাখছে। কসাইয়ের নাম কি?
মামুন কষাই। এটা
মামুন কসাই। আর দোকানটার নাম হচ্ছে মামুনি মাংস ঘর,
মামুনি আর বেটির নাম তো মেয়ের নাম।
বুঝছেন? আর এটা কিন্তু ঠিক সুজালপুর যে হচ্ছে যে বাজারটা আছে, চমৎকার ছোট্ট একটা বাজার, সেই বাজারের মধ্যে মূলত আমি যেটুকু মোটামুটি 2-3 মিনিটে ঘুরে বেড়াইলাম, এই 2-3 মিনিটের মধ্যেই সীমাবদ্ধ হচ্ছে যে এই সুজালপুর যে বাজার, সেই বাজারটা। তো চলুন সুজালপুর বাজারটা আমরা একটু পাখির চোখে দেখে আসি যে আসলে উপর থেকে সুজালপুর বাজারটা কেমন দেখা যায়।